ধোয়া দেখা যাবে, গরম ধোয়া।
গরম গরম ধোয়া বেরোচ্ছে দেখো। ও
টোকা মানে টোকা।
দেখো বন্ধুরা, দুটো কিন্তু গোল গোল করে কেটে নিয়েছে একটা পাতা থেকে। রাকেশ ভাই, এই সুপারির খোলা নিয়ে এসে কি এবার কি করবা তুমি আজকে?
উপরে খোলাতে প্লেট তৈরি করবো
হ্যান্ডমেড মেশিনে সুপারি খোলাতে প্লেট হবে কি বলো?
হবে। দেখো
তো দেখতে পাচ্ছ এখন রাকেশ ভাই কিন্তু কাইচি দিয়ে সুপারির খোলা দুভাগ করে কেটে নিচ্ছে। ডাইস করবা কি করে, গোল করবা কি করে?
গোল এই মানে সাজ বসিয়ে তারপর এগুলোতে গোল করে দিয়ে রাখবি, তারপরে কেটে নেবো, হয়ে যাবে।
দাগ দিয়ে? বাহ। তো দেখো এখন কিন্তু সুপারির খোলা কাটা চলছে। তো আজকে কিন্তু একটা নতুন ইনোভেটিভ কাজ করতে চলেছে আমাদের চাঁদপাড়া ভাইরাল রাকেশ ভাই। আর এটা ন্যাচারালি দেখা যায় তাই না ভাই, ইউটিউব ভিডিওতে ফেসবুক ভিডিওতে আমরা দেখেছি তাই না?
হ্যাঁ একদম,
তবুও সেটা হ্যান্ডমেড মেশিনে তৈরি করার চেষ্টা করছে, পাতা বানানো মেশিনে দেখতে পাচ্ছ এই যে। আর তোমার হচ্ছে কি, যদি সাকসেসফুল হয় তাহলে একটা ট্রাই নেওয়া হবে তাই তো ভাই?
একদম, হ্যাঁ।
হ্যাঁ দেখো এটা গোল করে দাগ দেওয়া হবে তাই তো? তো চলো দাগ দেওয়া হোক দেখি। আর এটা কিন্তু এবার এটার কি এই যে সুপারির খোলা, ধরো আমি যদি কাটিং কোথাও চাই মেশিন তুমি যেখান থেকে পাতানো সেই মানে এই কাটিং যে প্লেটগুলো কলকাতায় পাওয়া যাবে তাই তো?
কলকাতা পাওয়া যাবে এটা, সব কলকাতা পাওয়া যাবে। হ্যাঁ
দেখতে পাচ্ছ এখন এটাকে কিন্তু ডাইসের মাধ্যমে গোল করে কাটা হবে। রাকেশ ভাই ছোট মানুষ হলে কি হয়েছে, কিন্তু ইনোভেটিভ চিন্তা ভাবনা কিন্তু আছে। দেখো এটা এই যে গোল করা হচ্ছে, দেখো গোল করে দাগ দিয়ে এটা কাঁচিতে কেটে নেওয়া হবে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ।
তো চলো কাটা যাক। গোল করে দাগ দেওয়া হয়ে গেছে, ওই দেখি তোলো, এই দেখো ভাই এটা কাটা হবে তাই তো কাঁচি দিয়ে?
ডাক্তার কমপ্লিট। হুম, কাটা, হ্যাঁ।
তো বন্ধুরা কাঁচি দিয়ে এখন কাটা হবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, খুবই একটা মজাদার ভিডিও হতে চলেছে। অনেকে কিন্তু এক্সপেন্সিভ প্লেটগুলো কিন্তু ব্যবহার করে, মানে এইসব প্লেটগুলোর দাম ভাই কীরকম হয় ভাই মার্কেটে,
এগুলোর দাম বেশি হয়।
কীরকম তাও হয়?
প্লেট হয় 5 টাকা পিস, আর থালা হয় 10 টাকা 12 টাকা পিস।
ও এই প্লেটগুলো 5 টাকা পিস হবে, থালা 10 টাকা 12 টাকা পিস।
হ্যাঁ।
ভাই যদি কেউ বড় লোক বন্ধুরা যদি দেখে থাকো তারা কিন্তু এইসব প্লেটে কিন্তু খাবার মানে পরিবেশ ফ্রেন্ডলি তাই তো, পরিবেশে কোনো ক্ষতি হবে না।
হুম,
তোমরা যদি এইসব প্লেট
এটা খাওয়ার পরে ফেলে দিলে পুড়ে পুড়ে যাবে কি না, মানুষের মিশে যাবে।
পুড়ে যাবে কি মাটির সঙ্গে মিশে যাবে।
কেমন একটু মানে যে গাছের কাঠ পাতা তো।
দেখো এই যে দেখো দেখো বন্ধুরা, দুটো কিন্তু গোল গোল করে কেটে নিয়েছে একটা পাতা থেকে, ন্যাচারালি দুটোই বেরোয় তাই তো ভাই?
আরেকটা থেকে দুটো বেরোবে।
বেরোচ্ছে। দেখো এইটার সাইজ একদম পুরো পাশাপাশি রয়েছে। তো চলো এখন তাহলে মেশিন গরম করা আছে ভাই, তো চলো বানানো যাক।
হ্যাঁ, মেশিন গরম আছে।
তো আজকে সর্বপ্রথম কিন্তু সুপারির খোলা দিয়ে কিন্তু প্লেট তৈরি হবে তাই তো? সুপারির খোলা বলে তো ভাই না, সুপারির গাছের পাতা দিয়ে, যাই হোক খোলা পাতা যাই হোক ওটাতে প্লেট তৈরি করা হবে।
হ্যাঁ হ্যাঁ, সুপারির খোলা
তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি কিসের প্লেট হবে ভাই? প্রসাদের প্লেট, প্রসাদের প্লেট হবে।
প্লেট।
তো মেশিন গরম হয়ে গেছে, চলো দেওয়া যাক তাই তো?
হ্যাঁ, ভিতরটা বের করে দিই।
দেখো ভিতরে একটা প্লেটের সেট দেওয়া ছিল, এই যে প্লেটটা। চলো এখন ফাইনালি তৈরি হবে, মেশিনের মধ্যে চলে গেল সুপারির খোলা।
সুপারি
ভাই সেট ঠিকঠাক হচ্ছে তো রাকেশ ভাই?
দেখি এখন
দেখো ইউনিক কিন্তু এক্সপ্লোর হবে।
সেটটা দেখে নি,
হ্যাঁ ও ভাই
ওদিকটা একটু বেরিয়ে গেছে।
দেখে অ্যাকচুয়ালি কি বলতো, বেঁকা তারা তো ওই জন্য ওই যে বেঁধে রয়েছে, তাই তো?
কোন জায়গা আসলো? চল ঘরে, চল ঘরে, চল।
হ্যাঁ এবার হবে।
দিদি কই? বুনু কই?
ও আসছে।
ও আইসি, চল।
আসেনি।
না হয়তো চটি
না, আসেনি।
দেখো
ওর পরে ওটা আমি পরে।
দেখতে পাচ্ছ? কতক্ষণ রাখতে হবে?
1 মিনিট রাখতে হবে।
1 মিনিট। এটা 20 সেকেন্ড রাখা হতো, এখন এটা 1 মিনিট রাখতে হবে, কারণ মোটা তো এই কারণে।
এটা মোটা তো। হ্যাঁ
বেসটা দেখো, দেখতে পাচ্ছ কি মোটা?
দেখো।
দেখি পাশতে, দেখি পাশতে, দেখো পাশতে মোটা, মোটা সাইডটা, মোটা সাইডটা, এই দেখো কতটা পরিমাণে মোটা।
এটা কিন্তু যখন কারখানা তৈরি হয়, মানে যারা বড় বড় জায়গা, তখন কিন্তু পিছনে এটা কিন্তু উঠিয়ে ফেলা হয়। এটা আমি চেষ্টা করেছি কিন্তু হয়নি, এরকম করে কিন্তু উঠিয়ে ফেলা হয়।
উঠায় ফেলা তাই না?
শুকিয়ে গেছে তাই, কাঁচা থাকলে এরকম টান দিলে উঠে যাবে।
হুম হুম উঠে কমপ্লিট ভাই? কই তোলো দেখি এবার। দেখো, ও ধোঁয়া বেরোচ্ছে, দেখো গরম গরম ধোঁয়া বেরোচ্ছে দেখো।
ধোয়া দেখা যাবে, গরম কিন্তু ধোয়া, যেহেতু কাঁচা পেলেট তো তার জন্য কিন্তু গরম ধোয়া বেরোচ্ছে।
হ্যাঁ এবার দেখি কিরকম সব তলায় টোকা দাও দেখি। ও
টোকা মানে টোকা শক্ত মানে একেবারে। দেখো পিছনটা দেখো,
ভাই রাউন্ড পুরো সেভ হয়ে গেছে কিন্তু,
হ্যাঁ দেখো ভিতরটা দেখো, দাগ কিন্তু পড়ে গেছে।
দাগও পড়ে গেছে। তো চলো এই
আবার এটা একটু কম বেশি হতে একটু সাইজ করে কেটে দেবো।
সাইজ করে কেটে দিতে হবে, মানে এটা হাতে কাটা তো এই জন্য এরকম কম বেশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হাতে কাটা দেখো সাইডে দেখো, এই যে দাগগুলো দেখো।
কত সুন্দর লাগছে, ওহো।
হুম
তাহলে রাখো এখানে দেখি। দেখো এটা হচ্ছে একটা ইসের কাগজের, আর এটা হচ্ছে পরিবেশ ফ্রেন্ডলি মানে প্লেট। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে, অনেক বড় হলো ভিডিওটা, তাই তো ভাই?
হুম
অবশ্যই একটা বলে দাও সবাইকে একটু।
লাইক করে।
চলো ভাই।